আলহামদুলিল্লাহ, যেদিন আমি মেলার জন্য আমার স্টোর সাজানোর জন্য গিয়েছিলাম সেই দিন থেকে আলহামদুলিল্লাহ আমার সেল শুরু হয়ে গেছে। এই হচ্ছে দুজন আমার প্রথম কাস্টমার। মেলার শুরুর আগের দিনই তারা আমার কাছ থেকে কেনাকাটা করেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মেলাতে ছিল এই তো সুন্দর সুন্দর বাটিকের কালেকশন, অনেক সুন্দর সুন্দর বাটিক শাড়ির কালেকশনগুলো ছিল। দেখেন বাটিকের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল এবং প্রত্যেকটা শাড়ি কালার 100% গ্যারান্টি আছে। আর আলহামদুলিল্লাহ আমার স্টলে মোটামুটি ভিড়ে ছিল, তো সবাই যে যার মতন করে আমার কাস্টমাররা আছে তারা টুকটাক কেনাকাটা করেছে। তো আমার মেলার ভিতরে আপনার খুব সুন্দর সুন্দর পার্সও ছিল। দেখেন কি সুন্দর সুন্দর পার্স ছিল আমার কালেকশনে। তো পার্স ছিল, জুয়েলারি ছিল, ড্রেস, তারপরে ছিল শাড়ি, তারপরে ছিল নানান ধরনের কসমেটিক্স। দেখেন চুড়িগুলো কি সুন্দর সুন্দর চুড়ি, আর প্রত্যেক ড্রেসের সাথে চুড়িগুলো সেই লাগবে। আর এই ছিল আরেকটা ভাইয়ার স্টল। এই ভাইয়ার স্টলে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস এবং খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। জুয়েলারিগুলো তো দেখতে এত ভালো লেগেছিল, আমার মনে হয়েছিল অনেক কিছু কিনে নিই। তারপর আমি কয়েকটা কিনেছি। এই ছিল মেলার অর্গানাইজাররা, তারা খুব সুন্দর করে মেলাটাকে গুছিয়ে গাছিয়ে রেখেছে। তো এই ছিল আমাদের প্রীতিয়াপুর স্টল। তার স্টলে অনেক সুন্দর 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 জুয়েলারি, ড্রেসের কালেকশন ছিল। আর এই দেখেন ঘুরে দেখাচ্ছি ফুল মেলাটা। ফুল মেলার ভিতরে অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন ছিল। অনেক আপুরা খুব সুন্দর সুন্দর শীতের পোশাক, তারপর হচ্ছে যে হাতের কাজের ড্রেস, এরপর নর্মাল থ্রি পিস, ঘরোয়া ঘরের সাজানোর জিনিসপত্র এবং কসমেটিক্স, নানান কিছু দিয়ে পুরা মেলার ভিতরে ভরপুর ছিল। এক কথায় বলা যায় একই ছাদের নিচে ঘরোয়া প্রয়োজনীয় সব কিছু। আর এই কিউট ক্যাটটা ছিল আমাদের জন্য মধ্যমণি, সবাই একে নিয়ে টানা হেঁচড়া করেছে। তারপরে যাই হোক, অনেক অনেক ড্রেসের কালেকশন তো দেখেই নিলেন। আর পুরা মেলাটা এত সুন্দর করে আয়োজন করা হয়েছিল, আমি যে সারাক্ষণ শুধু আমার স্টলের কথা বলবো তাও না, মোট কথা মেলার ভিতরে প্রত্যেকটা স্টলে স্টলে ভিড় ছিল। তারপরে এটা ছিল খাবারের সাইড, এত মজার মজার খাবার ছিল কি বলবো, প্রত্যেকটা খাবারই অনেক লোভনীয়। দেখেন কাস্টমাররা খুব মজা করে খাচ্ছে, এত মজা ছিল। আর এই ভাইয়ার ছিল খুব সুন্দর করে তার স্টলে ছিল চটপটি, তার স্টলে ছিল চাটনি, বিভিন্ন রকমের আচার, তারপরে টনিক। টনিকের জন্য তো আমার মেয়ে পুরাই পাগল ছিল, এত মজার নাকি টনিকটা ছিল, আমিও খেয়েছি, আসলে খুব টেস্টি ছিল। তারপর এই হচ্ছে যে জুয়েলারি স্টল, অনেক অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি, এবং এইখানে ছিল আমাদের বিভিন্ন আপুদের, পরিচিত আপুদের কিছু জুয়েলারি প্লাস খাবার স্টল। তারপর এই যে আমি আবার আমার ড্রেসের একটু অ্যাড করে নিলাম। দেখেন এই ড্রেসটা খুবই খুবই সুন্দর ছিল, আমার যে বাটিকের কালেকশনের মধ্যে খুব হিট একটা কালেকশন ছিল। তারপর কি আমরা দুজন একটু ছবি টবি তুললাম, একটু ঢং ঢাং করলাম। মেলার ভিতরে দুজন ছবি তুলবো না তা কি হয়, এত সুন্দর একটা ফটো বুথের সামনে কীভাবে ছবি না তুলি বলেন। তারপর আমার জামাইকে বললাম, বাস খুব ভালো তো, কয়দিন তো খুব সেল করা হলো, এবার আমাকে খাওয়াও। তো ওকে নিয়ে গেলাম খাওয়ার জন্য যে আমাকে ফুচকা খাওয়াও। একটু মেলাটা ও আর আমি একটু কিছুক্ষণ ছুটি নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তারপর এখানে কিছু খাবারের স্টল ছিল, আগেই দেখেছিলাম। তো এখানে অনেক মজার মজার কিছু খাবার ছিল, তো আমরা অল্প স্বল্প যা পেরেছি খেয়ে নিয়েছি। খুব টেস্টি টেস্টি খাবার ছিল। ওই যে ভাইয়ার স্টলে আসি, চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। ওনার ফুচকাটা নাকি অনেক মজা ও অসাধারণ ছিল। তো আর আমি আর বসে থাকবো কেন, তো খেয়ে নিলাম। এর আগে কি করেছে আমার মেয়ে অনেক কিছু খেয়ে সুন্দর বাকি করে আসছে, তো আমি আগেই সেই টাকাটা দিয়ে দিলাম যে ভাইয়া আগের টাকাটা নিয়ে নেন। তো এই তো আমার জান্নাত, তখনও সে হচ্ছে ফুচকা খাবে। তো যাই হোক, আমি একটু ফুচকা খেলাম, ফুল মেলাটা ঘুরলাম এবং আপনাদেরকেও আপনাদের সাথে এই পুরা মেলাটা শেয়ার করলাম। খুবই ভালো লেগেছিলো মেলার কয়টা দিন, অনেক আনন্দে কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।